নেত্রকোণা থেকে হারিয়ে যাচ্ছে গ্রাম বাংলার সবুজ শ্যামল ছায়া ঘেরা শান্তির নীড় মাটির ঘর, যা একসময় গ্রামের মানুষের কাছে মাটির ঘর গরিবের এসি ঘর নামে পরিচিত ছিল। গ্রামীণ অর্থনীতির গতি সচল হওয়ায় সময়ের বিবর্তনে হারিয়ে যাচ্ছে মাটির ঘরগুলো। মাটির ঘরের কদর কমিয়ে দিয়েছে সাম্প্রতিক বন্যা আর প্রাকৃতিক দুর্যোগ। মাটির ঘর তৈরি করতে প্রথমে এঁটেল বা আঠালো মাটি কাদায় পরিণত করে দুই থেকে তিন ফুট চওড়া করে দেয়াল তৈরি করা হতো। দশ থেকে পনেরো ফুট উঁচু দেয়ালে কাঠ বা বাঁশের সিলিং তৈরি করে তার উপর খড় অথবা টিনের ছাউনি দেওয়া হতো। এসব মাটির ঘর তৈরি করতে কারিগরদের সময় লাগতো দেড় থেকে দু মাস। একসময় আমাদের এলাকার প্রতিটা ঘর মাটি দিয়ে তৈরি করা হতো। অনেকেই মাটি, বাঁশ, টিন সংগ্রহ করে নিজেরাই মাটির ঘর তৈরি করত। এই মাটির ঘর ঠান্ডা থাকায় একসময় এটাকে গরিবের শীতাতাপ নিয়ন্ত্রিত ঘরও বলা হতো। এ ঘর গরমের সময় আরামদায়ক, তাই অনেক গ্রামেই বিত্তশালীদেরও দোতলা মাটির ঘরও ছিল। এখন অনেক গ্রাম রয়েছে, অথচ জেলার কালের আবর্তে হারিয়ে যাচ্ছে ঐতিহ্যবাহী মাটির ঘর। ঝড় বৃষ্টি থেকে বাঁচার পাশাপাশি তীব্র গরম ও কনকনে শীতে আদর্শ বসবাস উপযোগী মাটির ঘর তৈরি এসব ঘরের আগের মতো এখন আর তেমন একটা নজরে পড়ে না। শুধু মাটির বাড়িই নয়, ছিল ধান চাল রাখার জন্য মাটির তৈরি গোলাঘর ও কুঠি। সরেজমিন ঘুরে দেখা গেছে, জেলার বিভিন্ন এলাকায় একসময় প্রতিটি ঘর ছিল মাটির তৈরি, কিন্তু আধুনিকতার স্পর্শে এখন মানুষের জীবনযাত্রার মান বেড়েছে। গ্রামে গ্রামে পৌঁছে গেছে বিদ্যুৎ। মাটির ঘরের পরিবর্তে তৈরি হচ্ছে পাকা ঘর। কয়েক বছর পর পর মাটির ঘর সংস্কারের ঝাঁকি ঝামেলা ও ব্যয়বহুল দিক পর্যবেক্ষণ করে মাটির ঘরের পরিবর্তে দালান কোঠা বানাতে উৎসাহী হয়ে উঠেছেন এখনকার মানুষ। ভূমিকম্প বা বন্যা না হলে একটি মাটির ঘর শত বছরেরও বেশি স্থায়ী হয়, কিন্তু বর্তমান সময় কালের বিবর্তনে ইটের দালান কোঠা আর বড় বড় অট্টালিকার কাছে হার মানছে মাটির ঘর। মাটির ঘরে দেয়ালে কাঠ বা বাঁশের সিলিং তৈরি করে তার উপর খড় বা টিনের ছাউনি দেয়া হতো। মাটির ঘর অনেক সময় দোতলা পর্যন্তও করা হতো। সব ঘর বড় মাপের হয় না। গৃহিণীরা বিভিন্ন অনুষ্ঠানে মাটির দেয়ালে রকম বিভিন্ন রকমের আলপনা এঁকে ঘরের সৌন্দর্য বৃদ্ধি করতেন। প্রাকৃতিক দুর্যোগ ও বর্ষা মৌসুমে মাটির ঘরের ক্ষতি হয় বলে বর্তমান সময়ে দীর্ঘস্থায়িত্বের কারণে গ্রামের মানুষেরা ইটের বাড়ি নির্মাণে আগ্রহী হচ্ছেন। এদিকে সদরের আজিজুল হকের বাড়িতে দেখা মিলেছে মাটির তৈরি ঘর।
অনেকেই মাটির তৈরি ঘর পেয়েছেন পৈতৃকভাবে। তাদের পূর্বপুরুষেরাও এই মাটির তৈরি বাড়িতেই জীবন কাটিয়ে গেছেন। তবে মাটির বাড়ি বসবাসের জন্য আরামদায়ক হলেও যুগের পরিবর্তনে আধুনিকতার সময় অধিকাংশ মাটির বাড়ি ভেঙে অধিক নিরাপত্তা ও স্বল্প জায়গায় দীর্ঘস্থায়ীভাবে অনেক লোকের নিবাসকল্পে গ্রামের মানুষেরাও ইটের বাড়িঘর তৈরি করছেন বলে অনেকের ধারণা।